আজকে আপনাদের মাঝে যে গানটি গাইবো আসিফের গাওয়া, Ei buke ato jala pure gece mon। তো তার গান আমি গাইতেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই Subscribe করবেন।
এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ও পাষাণী বলে যাও কেন ভালোবাসোনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসোনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। স্বপ্ন আমার ভেঙে গেল হায় তোমারই প্রবঞ্চনায়। সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসোনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসোনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়।
পুরনো কথা মনে পড়ে যায় মন ভাঙার বেদনায়, কেন ভুলেছ আমাকে, আমি ভুলিনি তোমায়। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, ওরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?